নমস্কার বন্ধুরা, সোমার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে আমি পটলের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পটলের ঝাল, ঝোল, রসা, কষা অনেক কিছুই খেয়েছেন, একবার আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখুন। পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। সপ্তাহে 2 থেকে 3 দিন এই রেসিপিটা বানানোর জন্য রিকোয়েস্ট করবে। এটা বানানো একেবারেই সহজ আর খেতে অসাধারণ হয়। পটলের এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া। যারা পটল একেবারেই অপছন্দ করে তারাও যদি খায়, খেয়ে আঙ্গুল চাটবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। পটলের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম পটল। উপরের পাতলা স্কিনটাকে দেখুন এভাবে চেঁচে বাদ দিয়ে দুমাথা কেটে বাদ দিয়েছি। তারপর একটা পটলকে 4 টুকরো করেছি, আর খুব বেশি বড় পটলগুলোকে 5 টুকরো করে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ লম্বা করে পটলগুলোকে কেটে নিয়েছি। পটলগুলোকে উপরের স্কিনটা কাটার পর একটু ধুয়ে নিতে হবে, কেননা অনেকটাই সবুজ অংশ লেগে থাকে। ধুয়ে নেওয়ার পর পটলগুলোকে কাটলে কাটার পর আর ধোয়ার প্রয়োজন নেই। দেখুন আমি সবগুলো পটলই কেটে নিয়েছি। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে করতে পারেন, তবে সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। তেলের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা টুকরো করে, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি এখানে যোগ করে দেব কেটে রাখা পটল। পটলগুলোকে লালচে করে ভেজে নেব। যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হলুদ দেব না, শুধু লবণ দিয়েই ভাজবো, কেননা পটল ভাজার তেল এমনিতেই কালো হয়ে যায়। হলুদ দেওয়ার পর পুড়ে গিয়ে আরও বেশি কালো হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে পটলগুলোকে একেবারে লালচে করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে ভাজবো। আর এই সময়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। দেখুন প্রায় 1 চা চামচ পরিমাণ গোলমরিচ আর 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো নিয়ে নিলাম। মিক্সচার জারে একটু পেস্ট করে নেব। দেখুন এই রকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে পটলগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। আমি পটলের উপরের পাতলা চামড়াটাকে এভাবে ছাড়িয়ে গোল গোল করে কেটেছি। আপনারা চাইলে অল্প একটু খোসা রেখে অল্প একটু খোসা বাদ দিয়েও কেটে নিতে পারেন।
যদি এভাবে পছন্দ না করেন। এবার পটলগুলোকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে যোগ করে দিলাম পেস্ট করে রাখা আদা আর গোলমরিচ। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি। আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে আদা গোলমরিচটাকেও নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা আমি কালারের জন্য দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটাকে প্রায় 4-5 মিনিট সময় নিয়ে পটলের সাথে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে। নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব। এই সময়ে দেখুন মিক্সচার জারে নিয়ে নিচ্ছি 2 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে। এই রান্নাতে কিন্তু কালো সর্ষে দিলে চলবে না, হলুদ সর্ষে দিয়েই করবেন, এতে টেস্টটা ভালো আসবে। আর যোগ করে দিলাম দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচ পরিমাণ কোরানো ফ্রেশ নারকেল। নারকেল দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আমি মিক্সচার জারে করছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। দিয়ে দিলাম একটু লবণ। তারপর দেখুন জল দিয়ে এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একেবারে মিহি করে পেস্টটা করার চেষ্টা করবেন, এতে স্বাদ ভালো হবে। আর এদিকে ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। পটলগুলো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দেব। মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিচ্ছি, অনেকটাই মশলা লেগেছিল। খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখানে মিষ্টি একটু যোগ করতেই হবে, যারা চিনি অপছন্দ করেন তারা স্কিপ করবেন। এর স্বাদটা কিন্তু হবে ঝাল মিষ্টি। যোগ করে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে দিয়েছি। আরও একবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একেবারে লো ফ্লেমে আরও 4-5 মিনিট রান্না করে নেব, যাতে করে পটলের জল জলে ভাবটা শুকিয়ে যায় আর একেবারে শুকনো শুকনো হয়ে যায়। এটা কিন্তু কোনো রকম ঝোল হবে না। দেখুন 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, নিচে খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে, একেবারে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে।
এভাবে শুকিয়ে নেবেন। পটলের জল জলে ভাব থাকলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, একটু ভাজা ভাজা টাইপের হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এটা গরম ভাতে প্রথম ভাতে যেমন খেতে ভালো লাগবে, সেরকমই ডাল ভাতের সাথে খেতেও কিন্তু ভালো লাগবে। রান্না প্রায় শেষের পথে। তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের পটলের ছেঁচকি। পটলের ঝাল, ঝোল, তরকারি, রসা অনেক কিছু খেয়েছেন। আমার মতন করে এইভাবে একবার পটলের ছেঁচকি রান্না করে দেখুন। এটা পুরনো দিনের একটা রান্না। আশা করি পরিবারের সকলে একবার খেলে বারবার রিকোয়েস্ট করবে এই রেসিপিটা খাওয়ার জন্য। এবার আমি পরিবেশন করব। আজকে অল্প সময়ে অল্প উপকরণে এই পটলের রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও এইরকমই দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।